হ্যালো বন্ধুরা, welcome back to my channel Soma Dutta লাইফস্টাইলে তোমাদের আবারও অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমি বানাবো হচ্ছে দই পনির। তো খুব সহজ একটি রেসিপি, কোনো রকম ঝামেলা ছাড়াই, একেবারে কম তেল মশলা, একেবারে লাইট খাবার। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবে। তো প্রথমে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছিলাম কড়াইতে। তো দেখো এরপর আমি আরও কিছুটা তেল দিয়েছি। এরপর এতে ফোড়ন দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরে। আর ফোড়নটা লাল হওয়া পর্যন্ত আমি এখানে ওয়েট করছি। আর দেখো এখানে কিছুটা গুঁড়ো মশলা নিয়েছি, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। তো এগুলোকে ভালো করে যেমন মিক্স করি, মিক্স করে দিয়ে ওই তেলের মধ্যে ছেড়ে দেবো। গ্যাসের ওভেনের আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবো, না তো তেল ছিটকে বাইরে চলে আসে। একদম লো আছে, এরকম এরকম করে আস্তে আস্তে কষাবো। এতে মশলাটা ভালো করে কষানো হবে আর একটা তেল ছেড়ে দেবে দেখবে। হলুদটা একটু কম হয়েছিল, সেজন্য আমি আরেকটু দিয়ে দিচ্ছিলাম। তো এটা যতক্ষণ কষানো হচ্ছে ততক্ষণ এখানে দেখো আমি কিছুটা দই নিয়েছি সেই বাটিটাতে। তো দইটাকে ভালো করে দেখো ফেটিয়ে নিয়েছি। এরপরে তেলের মধ্যে আমি দইটাকে ছেড়ে দেবো। দেখো কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর এতে আমি দইটা ছেড়ে দিচ্ছি। এরপর এটা লো ফ্লেমে খুব ভালো করে কষাতে হবে, কোনো রকম ঝামেলা নেই, দেখতে পাবে একদম সিম্পল একদম রান্না। কষাতে কষাতে দেখবে এক ধরনের তেল ছেড়ে দিয়েছে। সেই পর্যায়ে আমি দেখো এবারে জল দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যতটুকু জল দরকার ততটুকু দেবেন। যদি মাখো মাখো করতে চান তো একটু কম দেবেন, আর এরকম ঝোল ঝোল করতে চাইলে একটু বেশি দেবেন। তো ঝোলটা ফুটে উঠেছে। এরপর আমি এতে পনিরগুলো, ভাজা পনিরগুলো ছেড়ে দিচ্ছি। পনিরগুলো আমি খুব হালকা করে ভেজেছি। এরপর দেখো এখানে আমি সামান্য হাফ চামচ পরিমাণ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। এই কর্নফ্লাওয়ারটা গুলে আমি জলের মধ্যে দিয়ে দেবো। যেহেতু এটা একটি নিরামিষ রান্না আর গ্রেভিটারও একটু দরকার, সেহেতু আমি এতটুকু একটুখানি মানে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। তোমরা রান্না দেখতেই পেয়েছো কত কম তেল মশলা আমি ইউজ করেছি, তাও দেখো কত সুন্দর তেল হচ্ছে।
দেখো কালারটা কত সুন্দর এসছে।
আসলে এটা রান্নার উপর ডিপেন্ড করে, তো তোমরা যত মানে কম আছে রান্না করবে তত কিন্তু রান্না ভালো হয়। দেখছো আরও ফুটে উঠেছে। এরপর দেখো আমি সামান্য কিছুটা চিনি দিচ্ছি, আর এটা শাহি গরম মশলা, এটাও সামান্য একটুখানি দেবো। আর নামানোর আগে দিয়ে দেবো আর একটুখানি ঘি। এরকম মাটন ঘি আছে, এটা আমি সামান্য কিছু অল্প একটুখানি দিয়ে দেবো। ব্যাস রান্না আমার এখানেই রেডি। এরপর এটা খানিকক্ষণ ফুটে উঠলে নামিয়ে দেবো।
তো আজকে রান্না বান্না আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা একবার সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।